ওই উজানির যে ক্বারী ইব্রাহিম, কারি সাহেব কয়, আমগো দেশে কারি সাহেব মানি মনে হয় ছোটখাটো, কিন্তু উজানির ক্বারী ইব্রাহিম তিনি জবরদস্ত আলেম। একদিকে আলেম আর একদিকে সে কারি, এটা তার ডিগ্রি। একটা মানুষের ডিগ্রি অনেকগুলো, অথচ তার মূল বাড়ি নোয়াখালী, আপনাকে পাশেই তো নোয়াখালী। ওই নোয়াখালীতে তার বাবা টাকার বাগান বানায় ঘুমাইতেন, আর তার সন্তান ইব্রাহিমকে আল্লাহ বাছাই করছেন, আল্লাহ সিলেকশন করেছেন। মানুষ একজনের চেয়ার চেয়ারে বসাইতে হলে কি করে? ইলেকশন। আল্লাহ কি করে? সিলেকশন করে। ক্বারী ইব্রাহিমকে আল্লাহ সিলেকশন করছেন যে এর দিয়ে আল্লাহ দিনের খেদমত নিবেন। বাবার থেকে টান দিয়ে নিয়ে গেছেন ভারত। রশিদ আহমদ গাঙ্গুহি এই দুনিয়ায় আলেম, আলেমদের মধ্যেও যারা বি বি গ্রুপে আছে, বিভিন্ন লাইনে আছে, এরাও রশিদ আহমদ গাঙ্গুহি কে, কত বড় আলেম, সব বেদাতিরাও জানে, বাতেলরাও জানে, সব আলেমরা তাকে চিনে। রশিদ আহমদ গাঙ্গুহি কে? সেই রশিদ আহমদ গাঙ্গুহির নেক সোহবাত পাইয়া পুরা মাওলানা হইয়া, শুধু কারি সাহেব না, আমগো দেশের উজানির কারি বা আরো কারিরা কেরাত পরে এক লাহানে, ক্বারী ইব্রাহিম রহমতুল্লাহ আলাই তিনি সাত লাহানে কেরাত পড়তেন। এক আয়াত সাত ভাবে পড়া যায়। কোরআন তো ওইভাবে রসুল থেকেই শুরু হয়েছে, কিন্তু উম্মতরা বিগড়ায় যাবে, এজন্য একটা চালু হয়ে গেছে, সাত লাহানে পড়া যাবে। তিনি সাত লাহানে কোরআন শিখছেন, সাত লাইনে পড়া যায়। তো এবার লেখাপড়া শেষ, অন্তরের কিছু পাওয়ার নিলেন, মক্কায় গেলেন, ওখানে গিয়ে এক জায়গায় নামাজ পড়াইছেন। কণ্ঠের আওয়াজ আর তেলাওয়াত শুনে মক্কার মানুষরা বেকারার হয়ে রেখে দিলেন ওখানে। পরে এক পর্যায়ে ওই আরবের মেয়ে বিয়ে দিলেন। শর্ত কি? মেয়েকে বাংলাদেশে নেওয়া যাবে না। রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি চিঠি লেখলেন, ইব্রাহিম তুমি আর কত থাকবা, দেশে গিয়া খেদমত করো দিনের। চিঠি ভাই আর দেরি করা যায় না, বিবি কি করবা, থাকবা না যাবা? শর্ত তো না যাওয়া, কারণ আমি যাব, তো অনুমতি নাও। নিয়ে আসলেন। এই উজানির জমিনটা ছিল হিন্দুদের মালিকানায়, বিশাল জঙ্গল।
খরিদ করলেন, করে জঙ্গল সাফ করার জন্য ভেতরে ঢুকলেন। ঢুকে দেখেন একটা পুরানো গম্বুজ। গম্বুজটা দেখেন তিনি দেখছেন কত বছর আগে, সেই গম্বুজ আজও আছে, আজও আছে সেই গম্বুজটাই। এখন যে উজানি যদি কেউ যান, উজানির যে বিশাল বড় মসজিদ, ওই মসজিদের দক্ষিণ পশ্চিম কর্নারে ওই গম্বুজটা আজও আছে। গিয়ে দেখেন একটা বাঘ তার বাচ্চাকে দুধ পান করায়। তো ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি বললেন, বাঘ বনি আদম বড় দামি জাতি, তার মধ্যে আমরা এখন বসবাস করব, তুমি তোমার গন্তব্য অন্য জায়গায় নিয়ে নাও, এটা আমরা আদম সন্তান থাকব। কথাটা বলতে দেরি, বাঘ তার বাচ্চাকে নিয়ে রওনা দিতে আর দেরি হয় নাই। আপনারা তো সুবহানাল্লাহ বলছেন, যারা উলিয়া উলিয়া মানে না এরা তো বলবে কাফের, নাউজুবিল্লাহ। আপনি বলবেন সুবহানাল্লাহ, হেরা কয় কি? এখন নাউজুবিল্লাহ ওয়ালাকে কেমনে বুঝাই? আচ্ছা, আমারে আপনারা গ্রামের মানুষ সহজে বুঝদেই। আপনারা গরু নিয়ে হাল চাষ করেন এলাকায়, দেখছেন কখনো? কারা করে? বড় বড় হুজুরেরা, পাগড়িওয়ালারা, মোটামুটি সমাজের মোটামুটি একটু মূর্খ থার্ড ক্লাসের মানুষ, তাই তো ভাই? সত্য কথা স্বীকার করতে বলছি না? আচ্ছা, গরু নিয়ে যখন চাষাবাদ করে, সত্য কথা স্বীকার করেন, গরুটারে যখন ডানে কয় ডানে যায়নি, বামে যাইতে কইলে যায়, দাঁড়াইতে কইলে দাঁড়ায়। তাহলে একটা গরু ওই রাখালের কথা শুনেনি, একটা বেনামাজির কথা গরু শুনে? বলে একটা বেনামাজি বেআমলওয়ালার কথা যদি গরু শুনে, একজন তাকওয়াওয়ালা তাহাজ্জুদওয়ালার কথা বাঘ শুনবে না কেন? বলেন, আপনাদের তো অনেক জ্ঞান, আমাদেরকে মনে করেন আমরা বোকা। একজনে দাঁড়ায় বলেন তো আমার এই কথার কাউন্টারে কি বলবেন আপনি? মানুষ দামি না বাঘ দামি? এক কথায় মানুষের থেকে দামি আর কোনো প্রাণী? দুনিয়ার যত প্রাণী সব মানুষের কি? একটু আগে বলছি কি? গোলাম। সমস্ত মখলুক মানুষের, মানুষ কার গোলাম? আপনি আল্লাহর গোলামি করেন, আপনি কলা গাছের সাথে কথা বলবেন, ও কলা গাছ আপনার ইশারা বুঝবে, আপনার কথা মানবে, কিন্তু আপনার জিহ্বা পবিত্র লাগবে, চোখ পবিত্র লাগবে। আপনি তো সেই গোলাম হন নাই, বরং আপনি হইছেন দুনিয়ার গোলাম। ঘুমের ভিতরে টাকা, নামাজে দাঁড়াইয়াও টাকা, কারে মারবেন, কারে ধরবেন, কারটা খাইয়া বড় লোক হবেন, এই তো চলছে।
এতটা চূড়ান্ত খারাপের দিকে যাইতেছে। মা বাবাকে সেদিন একজনে শুনাইল যে একটা সন্তান বাবাকে ইচ্ছা রকম পিটাচ্ছে, তা ভিডিও করে ছাড়ছে। একটা সন্তান বাবাকে পিটাচ্ছে ইচ্ছা রকম, আর এটা আবার ভিডিও ধারণ করে ছাড়লো। এই তো আমার দেশের হালাত। তো আমি যেটা বুঝাইতে চাইলাম যে আল্লাহর গোলাম যদি কেউ হয়, গোটা দুনিয়া তার গোলাম হবে, গোটা দুনিয়া তার কথা মানতে বাধ্য, গোলামি করতে বাধ্য। আপনাদের ঘরের আশেপাশে মুরগি আছে না? হাঁস আছে। আপনার আম্মা যান বা আপনার ঘরের যে বোন, মুরগি টুরগির খানা টানা ওই মহিলা দেয় না? মুরগি মহিলারে চিনেনি, ডাক দিলে আইনি। সন্ধ্যাবেলা হাঁসগুলো যখন ডাকে, আপনি ডাকলে জীবন হয়তো না, জীবনও না। গলাটা ফাটাইয়ে যদি ফালায় আবার চা খান, আবার ডাকেন। কোনোদিন হাঁস মালিক যখন ডাক দিবে ওর ভাষা আছে, বুঝে ফেলাইছে মালিক ডাকে, দে দৌড়, ঠিক নেই? সকালবেলা মুরগিটা সাইরে দিলে ঘরের মধ্যে মালিক কিন্তু দুইজন, আমিও আছি আমার বউ আছে। মুরগি আমার দিকে যায় না বোর দিকে যায়? ও মালিক ভালো করে চিনছে যে না, এর কাছে গেলে খাওয়ন নেই, জাগা মতো গেলে খাওয়ন পাবো। মুরগিরে ডাক দিলে আইনি। তো একটা মা এর কথা যদি হাঁস বুঝে শুনে আর তার কমন মানে, কেমনে বুঝাইতাম? ওই নাউজুবিল্লার পার্টিরে কেমনে বুঝাইতাম বলেন তো? এই সাপ দেখলে সবাই ভয় পায় না? কিন্তু দেখেন তো যারা সাপ নিয়ে সাধনা করে, ওরা গলায় পেঁচায়, ওরা পাশে বসে খানা খায়। শুধু বড়রা না, বাচ্চাগুলো সাপ ধরে, ধরে না? অথচ আমরা সাপ দেখলে এই এলাকায় কেউ থাকবে না। সহজ কথা কেন বুঝেন না? আপনি আল্লাহর গোলাম হন, গোটা দুনিয়া আপনার গোলাম হবে ইনশা হা। কিন্তু আমরা গোলাম হয়ে গেছি এখন দুনিয়ার টাকার পিছনে ঘুরি, দুনিয়ার পিছনে ঘুরি, যে কারণে আমরা দুনিয়াও পাই না, আল্লাহরও পাই না। ওই যে একটা গ্রামে প্রবাদ আছে না, ময়ূরে নাকি না কাউয়ায়, কোনটা এরকম একটা কথা আছে না, কাউয়ার নাচ ময়ূরে দেয় না ময়ূরে নাচে কাউয়ার মতো, কোনটা? শেষে নিজেরটাও ভুলে যায়, শেষে নিজেরটাও ভুলে যায়। এই যারা দুনিয়া পাওয়ার জন্য দৌড়ায়, আল্লাহর কসম, যারা দুনিয়ার জন্য দৌড়ায়, আখেরাতকে লাথি মেরে, এরা দুনিয়াও পায় নাই, আখেরাতও পায় নাই।
আচ্ছা, দুনিয়ার পিছনে দৌড়ানোর টার্গেট কি? সম্মানে থাকবো, শান্তিতে থাকবো, ঠিক? আমাকে একজন দেখান তো সুদ ঘুষ খাইয়া, হারাম খাইয়া দশতলা বিশতলা বিল্ডিং করে একজনেও কি শান্তিতে আছে? সম্মান? কিসের সম্মান? কিসের সম্মান? সম্মানের পিছনে জুতা মোবারক রেডি। কথা ঠিক নেই? আমরা চেয়ারে বসছি, চেয়ারম্যানও চেয়ারে বয়, বয়নি? চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ আছে, কোরআনওয়ালার চেয়ারের কোনো মেয়াদ নাই। সম্মান কে দেয়? আর আমরা যারা ফকিন্নি, আমগো যারা বোকা বলেন, আমরা দুনিয়াদারি বুঝি না, আখেরাত লইয়া একটু চিল্লাই, বলেন তো আমগো সম্মান কম? বল, সত্য কথাটা বলেন না, কম কে দিছেন? আমরা অশান্তিতে আছি। হ্যাঁ, জাহিরিভাবে দেখবেন আপনার মাসে ইনকাম পঞ্চাশ, টেবিলের তলে পঞ্চাশ, কত হইছে? আমগো ইনকাম মাসে গ্রাম্য হুজুরের দশ হাজার, বাকি ছয় মাস। ঠিক? এরপরও হুজুরে ভিক্ষা করছে। কোনদিন জুমায় খাড়ায় কইছে আজকে বেতন ঠিক মতো না দিলে আসর থেকে সুরাটা উল্টা হবে, কইছে কোন হুজুর? অথচ হুজুরের ঘরে খানেওয়ালার পেটের সংখ্যা কি? আমনের ঘরে সংখ্যা কম না? কারণ আপনি তো ট্যাবলেট খেয়ে লাইছেন। ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়, না হইলে আরো ভালো। আর হুজুর কয় যত পারো সন্তান জন্মাও। মদিনাওয়ালা কইছে ওই বাড়ির মাইয়া বিয়া করো যেই বাড়িতে সন্তান বেশি। আমি কেয়ামতের দিন উম্মত আমার বেশি হবে ঈসা নবীর উম্মতের থেকে, নুহ নবীর উম্মতের থেকে, মুসা নবীর উম্মত থেকে আমার উম্মত বেশি হবে, আমি গর্ব করে জান্নাতে ঢুকবো। নবী কয় উম্মত বাড়াও, আপনি ট্যাবলেট খায় এখন কমাও। আচ্ছা ঠিক আছে, আপনার কথা এক মিনিটের জন্য মানছি। এবার পণ্ডিত সাহেবরা, শিক্ষিত আল্লাহর বান্দারা আমাকে বলুন তো, ট্যাবলেট খাওয়ার পরে আমার দেশে জনসংখ্যা কি পরিমাণ কম? বলেন, বাড়ছে। তো ট্যাবলেট কই? স্লোগান কই? ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি না। ওই যে একটু আগে কইছিলাম মনে আছে, বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। এখন একজনে কিছু চালাক আছে না, কইব হুজুরেরা বাড়াইছে। কারা? আচ্ছা দেখেন তো এই প্যান্ডেলের ভিতরে এই ছোট ছোট সন্তান যারা বাইশ বছর, পনেরো বছর, বিশ বছর, এটি হুজুর নি? একটাও হুজুর? এটি বাড়াইছে আমরা।
জিন্দগি মে বন্দগি তু কর না হে, জিন্দগি মে বন্দগি। ওই যে গেছে একদল ভাগছে, তুফান আইয়ে। ওই একটা ঘটনা পড়ছি ইতিহাসে, মুসা নবীর লগে ফেরাউন পারে না। এখন চিন্তা করলো মুসার লগে পারি না কেন, আমি তো খোদা। মিশরের কি এই যুবকেরা ব যেটি গেছি গা কপাল গেছে গা, ওইটা বুঝানোর জন্য ঘটনাটা টানতেছি। এখন ফেরাউন মুসার লগে পারে না, মুসা একা, সাথে আছে ভাই হারুন, এর কোনো শক্তি নাই, জনসংখ্যা নাই, ধনবল জনবল কিচ্ছু নাই, আমার টাকা পয়সার অভাব নাই, জনসংখ্যার অভাব নাই, সৈন্যবাহিনীর অভাব নাই, ভক্তের অভাব নাই, মুসার লগে পারি না কেন? তো একটাই কয়, যাহাব না মুসার লাডি এইটা একটা যন্ত্র। তাই ক কত এটার চুরি করা যাইব না, এটার এইটারে সরাইতে হইব। কয় এটারে সরাইতে পারলেই কাম হইব। ফেরাউনের কথা, তোরা তো পারতি না, ওর লাঠিটা আমি চুরি করুম। তো মুসারে একা কোনানে দেখো, এটা তদন্ত করো, একা কোথায় থাকে। তো ঘুরতে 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 একদিন খবর আইছে, একটা খোলা ময়দানে মুসা হাতেরে বালিশ বানায় ঘুমায়, লাডি এক পাশে একটু দূরে। ফেরাউনকে এই চান্স ছাড়া যায় না, ল। তো কিছু বাহিনী টাহিনী লয়ে লাডি আনতে রওনা। মাঠের কাছে যে আসতে থমকে দাঁড়ায় গেছে। চিন্তা, জামু না জামু না জামু। এবার কদ্দূর যায়, আবার দাঁড়ায়, কি করি? আবার ওদিক খেয়াল, মুসা আবার যদি একটু সজাগ হয়ে যায় তা আর এক ভয়। এটা আল্লাহ পাকের একটা কুদরত। যারা খাঁটি আল্লাহর গোলাম এদের কিচ্ছু নাই, কিন্তু যত দুশ্মন হোক সামনে আইসা চেহারা দিয়ে তাকাইলে ও আসমান জমিন বরাবর আগুন থাকলেও মোমের মতো পানি হয়ে যায় দেখলেই। ফেরাউন কিছু দূর যায়, আবার একটু ব্যাক করে, আবার দাঁড়ায়। এভাবে করতে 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 একেবারে কাছাকাছি, আর দুই তিনটা ধাক্কা মারলেই লাঠিটা লয়ে দৌড়। এর মধ্যে মুসা নবী তো চোখ বন্ধ, লাডি লাডির জায়গায়। মুসা নবী খালি একটু পার্শ্ব পরিবর্তন করছে, এক কাইতে ছিল আর এক কাইতে। এই যে একটা নাড়া দিয়ে উঠছে না ফেরাউন দৌড়, ভক্তরা কয় কি ও, কয় আইয়ে, কি এ কয় আইয়ে, এমন দৌড় দিছে, এক দৌড়ে নাকি ঐতিহাসিকরা বলছে, আমি হাদিসে টাদিসে পাই না, তোমরা আবার এই ফেসবুকের গোষ্ঠী কোন পেচ লাগাও আবার আলেমদের বিরুদ্ধে লেখা, তোমরা তো বইয়েই তাও ছিদ্রান্বেষণ করার জন্য। ইতিহাসের কিতাবে আছে, এই যে একটা দৌড় ফেরাউন দিছে, চারশো বার খালি পাতলা পায়খানা হয়েছে এক দৌড়ে।